কবিতা অসুন্দরের কালো হাত, রচনা আজহারুল ইসলাম রনি, আবৃত্তি আজহারুল ইসলাম রনি ও নীলুফার জাহান নীলু। কত অপার রহমত চারিদিকে, শুধুই রহমতের বৃষ্টি।
প্রকৃতি তো হাত বাড়িয়ে দিয়ে রেখেছেন, আমরা কজন সে হাত ধরতে পারি?
প্রকৃতির নিয়ামত বলে কথা, যার হৃদয়কে স্পর্শ করে সে ধন্য হয়ে যায়।
সে তো তখনই সম্ভব যখন কেউ কায় মনোবাক্যে স্রষ্টার আরাধনা করে।
ঠিক বলেছ।
আজ ফজরের নামাজ শেষ করে এমন সুন্দর চিন্তার প্রকাশ?
জানি না, মনের মধ্যে কি জানি কি সুর বয়ে গেল। ফজরের আজান যখন কানে ভেসে এলো, তখনই প্রকৃতির আরাধনায় কি যেন এক স্বপ্ন মন ছুঁয়ে গেল।
শেষ রাতের স্বপ্ন বলে কথা।
কবি কাজী নজরুল ইসলাম রাজবন্দির জবানবন্দিতে একটা কথা বলেছিলেন।
কোন কথা? কি কথা?
তিনি বলেছিলেন, যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায়ী আমি নই। তেমনি আমার মনোবীণায় আজ যে সুর বেজে উঠেছে সে তো ওই স্রষ্টারই দান।
এমন করে বলছো কেন? তা কি কোনো বিদ্রোহের সুর?
সে কথা থাক, তবে কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহ ছিল অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে এবং অত্যাচারের বিরুদ্ধে। তার ছিল চিরন্তন বিদ্রোহের সুর। আমারও হৃদয় গগনে আজি যেন বিদ্রোহের সুর উঠেছে উদ্ভাসী।
হঠাৎ করে তোমার মধ্যে বিদ্রোহের সুর?
চারিদিকে কেন জানি অশান্তি ঘোর। মনের মনোবীণায় যদি না বাজে সেই বেদনার সুর, কেমনে নিভিবে বলো অশান্তির আগুন?
আসলে বিবেকের আয়না যেন ঢেকে পড়েছে কালো কাপড়ে, কাজেই অশান্তির আগুন নিভিবে কেমনে?
কবিগুরুর উচ্চারণ মেঘের আড়ালে সূর্য হাসে, আর কবি নজরুলের সেই বাণী, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
কিংবা জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর। এই কথাগুলো যেন আর জায়গা মতো চোখে পড়ে না, ফলে চর্চাও তেমন একটা হয় না।
জানি না আমাদের পরবর্তী প্রজন্ম কোন বিষয়গুলো চর্চা করবে। আমার তো মনে হয় কবি সুকান্তের সেই বাণী কখনো আলোর মুখ দেখবে না, ওটা শুধু বইয়ের মাঝেই ঢেকে থাকবে।
কোনটা?
ওই যে কবি সুকান্তের সেই বিখ্যাত কবিতা ছাড়পত্রের শেষ অংশ, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস।